মাশাআল্লাহ।
তো কি
আমার তো ইনকাম তো শুরু।
আসলে কি আগে চাই।
হ্যাঁ,
এই আমরা ইয়া মুরগি একটা দেশি মুরগি করতেছে আর কি, দেশি না,
ইয়ে করি না, বুঝছেন না? তিন পদ আছে, মুরগি, মাছ আর হাঁস।
কোনটা কত?
দেশি না খাসি কে জানি।
দেশি মুরগি আছে 80 টাকা করে, আর হাঁস আছে 120 টাকা, আর আছে মাছ শেষ, মাছ 50 টাকা।
আর কি? হ্যাঁ, তো কি মাছ?
লেসার কল্লা আছে, এই রুই মাছ, লেসার কল্লা, এই মাঝখান মাছ নেই।
কি মাছ? রুই মাছ। রুই মাছে খাবো না। মা ইয়া মোরগ কি আছে? মোরগ কত?
মোরগ 80 টাকা।
80 দেশি ফালা
বেশি কা
কয় পিস দেন?
মুরগি এক পিস, কয় পিস নেই আবার।
কয় পিস?
ফালা মোরগ তো দেশি মতো। আর কি আছে?
হাঁসের মাংস, হাঁসের মাংস 120।
হাঁসের মাংস কত? ওরে বাবা, ও তো বহুত টাকা হয়ে যায়।
আমি ডিম আছে, এমনি বলে ডিম দিত না, ফিল্টার লোক বলে রাখছে বলে।
ভাই ডিম দেন আমাকে চারটা।
ভাই ডিম ফিল্ডের লোক ভাই।
ফিল্টার লোক আলাদা, আমরা আপনার দূরের থেকে আইছি, কিন্তু মনে রাখতে হইব, এটা মনে রাখতে হবে, আগে সেই সম্মান রাখতে হইব। দুই চারটে ডিম দেন।
এখন তাইলে এখন দুবার কইন বলে কমে লোক করে খা।
আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি একটা হোটেলে, গরিবের হোটেল এটা। ভাই আপনার নাম দিয়ে দেবেন, গরিবের হোটেল। গরিবের হোটেল থেকে আপনার লাইভে আসছি এখন, ইউটিউব লাইভে। আপনাদের সবাইকে স্বাগতম। এই আমি দেখাতে আসি, এটা গরিবের হোটেল। এই ভাই হয়েছে দোকানদার। আমি আরো আগে একটা লাইভ করছিলাম। ভাই খুব ভালো মানুষ, কিন্তু গরিবের হোটেল হিসাবে কিন্তু খুব সুন্দর রান্না করে। আপনারা এটা সুতারগোপটা না? আপনার সুতারগোপটায় যারা আসবেন অবশ্যই কিন্তু ভাইয়ের দোকানে একবার এসে ঘুরে যাবেন।
ভাই এখানে কিছু বলে যান, এখানে আসে কিছু, এখানে আসে কিছু বলে যান।
মেন রোড থেকে একটু সামনে, ঠিক আছে? মেন রোড থেকে পাশে একটু সামনে।
মানে এটা কোন জায়গা, কোথায়, অবস্থাটা বা কি
ভাইয়ের নাম?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ চাল বাড়া লাইবেন,
হুম,
একটা ভালো
হ্যাঁ।
মানুষ বাড়াই যাবে, কথা বুঝি না, মানুষ বাড়াই যাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা একটু দাঁড়ান না আপনি। তো আপনার এই জায়গায় কি কি রান্না করেন?
এই জায়গায় আমার ওই মাছ আছে, ডিম আছে, হাঁসের মাংস আছে,
ক্যামেরার দিকে চা কথা বলেন। হ্যাঁ, আর কি কি?
এগুলা। আর গরুর রান্না করি মাঝে মাঝে।
আচ্ছা, হাঁসের মাংস কত?
হাঁসের মাংস 120 টাকা,
আচ্ছা দর্শক, হাঁসের মাংস হচ্ছে 120 টাকা। তারপরে মুরগি, মুরগি 80 টাকা।
মুরগি 80 টাকা,
আর মাছ,
মাছ 50 টাকা,
মাছ হচ্ছে 50 টাকা। এতে কি নর্মাল খাবার হয়? আর ডিম, ডিম কত?
হয় ডিম 30 টাকা,
ডিম 30 টাকা। আচ্ছা, আপনারা মানে একদম নর্মাল হতে শুরু করে আপনার দেশি হাঁস, দেশি মোরগ, ডিম, আপনার সব কিছু কিন্তু একদম অরিজিনাল, ঠিক আছে?
সব দেশি।
আপনার অরিজিনাল খাবার যদি খেতে চান তাহলে সুতারগোপটা চলে আসবেন এই ভাইয়ের হোটেলে। ভাইয়ের নামটা কি?
লিটন
লিটন।
এটা ভাই তো কত রকমটা
হ্যাঁ, লিটন ভাইয়ের দোকান সুতার গোপটা।
সুতার গুপ্তা।
সুতার গোপটা করলে তো চিনবো না?
হ্যাঁ, সুতার গুপ্তা।
ও আচ্ছা, আপনি যখন এই জায়গায় যখন কোথায় যাবেন সুতার গোপটা এই জায়গায় চলে আসবেন এই হোটেলে।
আপনারা লাগবে না, আপনারা লাগবে না।
কিন্তু দেখেন এই যে অনেক কিন্তু দর্শক আছে, আর সেটাই সব খাবারের জন্য বসছে, কারণ ভাইটা সামনে পিছনে একটা সবচেয়ে আকর্ষণীয় জায়গা হয়েছে, সবচেয়ে একটা ভিউ সুন্দর একটা, ঠিক আছে? তো আমরা ভাবলাম যে ভাইয়াকে নিয়ে একটা লাইভ করলাম। ভাই আপনি কি খাইতে আসছেন? হ্যাঁ, হ্যাঁ, এই ভাইয়েরও খাইতে আসছে, ঠিক আছে। ও আমরাও আসলাম গরিবের হোটেলে, কারণ গরিবকে ভালোবাসতে হবে, ঠিক আছে। গরিবের হোটেলে অবশ্যই আসতে হবে, কারণ আমরা বড় বড় ভিআইপি হোটেলে যাই, কিন্তু সেই জায়গায় না যাই, আমরা গরিবের হোটেলে যাইতে হইবে, খাইতে হইব। কারণ লাইভটা শেয়ার করে দিস না খাই হারাম, লাইভটা শেয়ার করে দে, শেয়ার করে দে, লাইভটা শেয়ার করে দে, শেয়ার করে দে, লাইভটা শেয়ার করে দে। হ্যাঁ দর্শক, আমরা এখন খাইতে বসবো, কি কি দিয়ে খাই দেখবো আমি। হ্যাঁ, ভাইয়া কিন্তু ভাত লাগতে আছে এখন, কিন্তু তরকারি এখনো আসে নাই। ওই আরেকজন মোবাইল টিপতে আছে, ভাত সামনে। এটা হচ্ছে আমার প্লেট, এটা হচ্ছে ভাইয়ার প্লেট, আর এটা আরেকটা প্লেট। ওই ভাইয়া এসে আমার ভিডিও দেখে, দেখেন এটা কিন্তু আমার ভিডিও, এটা কিন্তু আমার পেজ। আপনারা জানেন তো আমার একটা পেজ আছে,
হুম।
হ্যাঁ, শেফালি আলামিন ব্লগ, ঠিক আছে। এই পেজটাতে আপনারা যারা এখনো ফলো করেন না, ফলো করে আমার পাশে অবশ্যই থাকবেন। দেখছেন নি, এটা কিন্তু আমার পেজ, এই পেজের সাথে সবাই অ্যাক্টিভ থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
আচ্ছা।
হ্যাঁ, আমি আপনাদেরকে বলছি বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনাদেরকে আমি যাব, আর 64 জেলার ভিডিও আপনারা দেখতে পারবেন। এটা কিন্তু একটা মাছের ভিডিও করেছিলাম, কি শুটকি মাছ কক্সবাজারের। তারপরে এসে আরেকটা ভিডিও আজকে লাইভ করছিলাম। আজকে মানুষের সাথে কিছু বক্তব্য নেওয়ার চেষ্টা করলাম লক্ষীপুর 3 আসনের, এবং আগামী সংসদ নির্বাচনে কাকে এমপি হিসাবে দেখতে চায় সেটা নিয়ে এই চাচার সাথে আমি সাক্ষাৎকার নিলাম। তো আমার পেজটার সাথে আপনারা অবশ্যই কিন্তু যারা আমার পেজ এখনও ঘুরে আসেন নাই, অবশ্যই পেজটা ঘুরে আসবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি এখন খাবার খেতে বসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আবার অন্য সময় দেখা হবে আপনাদের সাথে।
ইনশাআল্লাহ।
না না, এটা।
দেরকে মনে করে না খুব ভাবে একটা সম্মান করে যে ফলোয়ার হইলে তো দেখে গেছে পলোটা ব্যাগ আসেনি, তখন তো আমি দিলাম, তখন আমি কি পাইতে পারি আপনার কাছ থেকে?
হুম হুম আচ্ছা, তোমার তো সাক্ষাৎকার নিলাম না আমি এখনো। এটা আমরা ঘোষণা দিই আগে, যে আমরা কি দিব এটা ঘোষণা দিই আগে। তোমার তো এখন সাক্ষাৎকার নিলাম না রে ভাইয়া।
ওরা তো মনে করে না গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করে সবসময়।
হ্যাঁ, অবশ্যই আমি এটা নিয়ে কাজ করবো ভাই, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম এটা নিয়ে কাজ করবো।
ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
এটা আমি বাংলাদেশের 64 জেলা আমি ভ্রমণ করবো, ঠিক আছে? এবং 64 জেলায় অসহায় মানুষকে আমি তুলে ধরার চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে।
দেখলাম ইয়ে কে স্টার দিছিল 10 গা, স্টার লাখের তো মনে হয় 10,000 গায়ে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, না না।
হ্যাঁ,
ভাই ওকে গেল দেবেন ভাই।
স্টারের তো টিয়া ঢুকাইছেন
রাখ রাখ।
হ্যাঁ, স্টার 10টা দেয় না, তারও দিছে।
আর তো দিছেন, মানে স্টারের তো টাকা পাইছেন।
এখনো টাকা তুলে নেই, ঠিক আছে?
কত ডলার জমা আছে?
হুম
কত ডলার জমা আছে?
ভাই, এই প্রথম দিচ্ছি, ঠিক আছে? কিন্তু আমি এতদিন ভিডিও ওরকম হালিসভাবে করি নাই, ঠিক আছে? এই যে জায়গায় গিফট লেখা আছে, এই জায়গায় ক্লিক করলে তোমার স্টার চলে যাবো। তোমার কাছে কি স্টার আসেনি?
আর কাছে নাই।
স্টার তিন এদিকে লাগে তো দেখো ওই যে ব্যাট 35 টাকা।
তোমার ইয়াতে অ্যাকাউন্টে তো নাই, যাইবে কেমনে?
হ্যাঁ, আর পেজ নাই তারা। আর থাকলেও কিনি ফাটান লাগে।
হ্যাঁ,
থাকলেও কিনি হাঁটান লাগে। থাকলে তো মারি আচ্ছা খাইলো।
ভিডিও চাইলে ভিডিও লাইক করে। হ্যাঁ
অবশ্যই।
ভাই, আমি আমার অনেক আশা আছে, আমি গরিব মানুষকে নিয়ে ভিডিও করবো।
না, ফলোয়ার তো আছে মোটামুটি, খারাপ মনে হয় যায় আছে।
হ্যাঁ
হয়তো একখান বাইরে গেলে চলে, জায়গা মতো একখান করতে পারলে সারে।
ভাই, এই যে ভিডিওগুলো আছে না, এগুলো জায়গা মতনই আছে, কিন্তু এখন দর্শকের উপর নির্ভর করে।
কোনো মতে সতে ইয়ার লগে এটার নাম কি হোয়াটসঅ্যাপ বিলের লগে যে একখান করলে 1 লাখ ফলোয়ার হয়ে যেত নগদে।
বিল্লাল আমি শুতি না,
ইয়ে তো ডাইরেক্ট 1 লাখ ফলোয়ার।
আমার ওইসব কেউ ইয়ে দিয়ে দরকার নেই, আমার নিজের অভিজ্ঞতা দিয়ে আমি করবো, সেটি বেশি দিন থাকে না। আমার নিজের হেরেম নাই, আমি আরেকজন দিয়ে করবো কা।
না, নিজে বড় হইতে আরেকজন হাত ধরন লাগে, এটা এটা করতে হইব। বুঝলেন না? এর পেজে আছে মনে করেন না 2 মিলিয়ন ফলোয়ার। অনেক লাখ ভিডিও একখান করলে তো মনে করেন না অবশ্যই সবাই দেখলো, ফলো দিলো, ব্যাক দিলো, আপনার এটা বড় হয়ে গেল।
ফারুক ভাই, তোমার মোবাইল কো, টাচ মোবাইল কো?
আর তার সময় লাইতে ভাই,
লইব লইব ভাই লইব।
কাল রাত তো তেমন তো হার
ভাই চাইছিল একটা মোবাইল নিতে, তখন জিজ্ঞেস কি মোবাইল নিলে ভালো হইব, কি মোবাইল নিলে ভালো হইব।
আচ্ছা,
বাইরে একটা লইলে
ভাই তো আবার
ইনফিনিক্স হলো ওইটা 37।
কি রে দাম ইনফিনিক্স।
এটা আরো দুটা দিছে, এটার ভিতরে আরো দুটা দিছে।
না আমি নর্মাল ভাই 12-13 হাজার টাকা নাই এত ভাই, আয় এত
এখন স্টার আসবে আল্লাহর রহমতে।
স্টার তো ডলা যাবা
দিদি গিরিয়া মানে কোন রকম ধরনের চালানো লাগে তার মধ্যে নাই, অত দাম দিকিরি হয় বেশি চালাতে পারতেন না।
হ্যাঁ।
আপনি দেন না
হাতে এটা থাকবে, এটা তো লোকাল, এটা লোকাল ভাই। ওটা তো মধ্যে দিয়ে 7 টাকা নিয়ে গেছে বেশি এলেছি।
মোবাইল
হ্যাঁ, এটা রেডমি আছে।
নামও করেন নাম তুমি ল্যাপটপ।
দেন, খাইলেন ভাই, খাইলেন। আমি আরে খাই,
আমার এটা চালাই ঘরের মধ্যে, এটা ধরেন না, হেডে তো লুচি নাই টেকনো হেডে আর ফেসবুকে সব তো হেডে তো চালায় না।
আমি সব করে দিই লাইক কমেন্ট।